আপনি চাচ্ছেন দুই ব্যক্তির মধ্যখানে বিচ্ছেদ সৃষ্টি করতে, অর্থাৎ দুই ব্যক্তি দুজনের মধ্যে এমনভাবে আপনি বিচ্ছেদ সৃষ্টি করতে চান, একজন লোক যেন অন্য একজনের কথা তো দূরের কথা, নামও যেন শুনতে না পারে, এমনভাবে আপনি চাচ্ছেন দুই ব্যক্তির মধ্যখানে বিচ্ছেদ সৃষ্টি করতে। যদি আসলে আপনি এমনটা চেয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আমি মনে করি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী একটি ভিডিও। ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। আপনি চাচ্ছেন যে দুই ব্যক্তির মধ্যখানে বিচ্ছেদ সৃষ্টি করতে, অর্থাৎ দুই ব্যক্তিকে দুই ব্যক্তির উপরে এমনভাবে আপনি শত্রুতা সৃষ্টি করতে চান, একজন একজনকে যেন দেখতেই টোটাল না পারে। এটা করার জন্য আপনি ফলো করতে হবে, স্ক্রিনে আমি এখন একটি তাবিজ দিয়েছি, এই তাবিজটিকে আপনি লিখতে হবে দুটি ডিমের উপর। একটা তাবিজকে আপনি দুইটা ডিমের উপর লিখবেন এবং দুইটা ডিমের উপরেই যে দুইজনের মধ্যখানে বিচ্ছেদ সৃষ্টি করতে চান দুইজনের নাম লিখবেন, বাস আপনার কাজ এতটুকু। তাহলে আপনার লাগতেছে কি দুটি ডিম এবং এই তাবিজটি, এই তাবিজটিকে লিখবেন এবং দুটি ডিমের উপর লিখবেন। লেখার পরে দুটি ডিমই যে দুইজনের মধ্যখানে বিচ্ছেদ শত্রুতা সৃষ্টি করছেন দুজনের নামই লিখবেন। লেখার পরে এই দুইটি ডিমকে আপনি দুইটি কবরের মধ্যে, পুরাতন দুইটি কবরের মধ্যখানে গেড়ে দিবেন। চব্বিশ ঘন্টা আপনাকে আমি সময় দিলাম, বেশি না, আমি মাত্র চব্বিশ ঘন্টা আপনাকে সময় দিলাম। চব্বিশ ঘন্টার ভিতরেই দুজনের মধ্যে সাপ এবং কুকুরের মতো, সাপ এবং বিড়ালের মতো বিচ্ছেদ সৃষ্টি হয়ে যাবে। মানে সাপ বিড়াল একটা একটাকে দেখলে যেমন দৌড়ায়, এমন কুকুর এবং বিড়ালের মতো বিচ্ছেদ সৃষ্টি হয়ে যাবে। আমি আপনাকে গ্যারান্টি দিলাম, আর অন্য কোনো কথা না। এই তাবিজটি আপনি, এই টোটকাটি আপনি করে দেখেন, কোনো কথা যদি না বুঝে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদেরকে বুঝিয়ে দিব। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।